জীবনে এমন একটা সময় আসবে যে আপনি নির্দোষ, তারপরও সবাই আপনার বিপক্ষে। তখন এক্সপ্লেইন করতে যাবেন না যে আপনি নির্দোষ। আপনি আপনার সঠিক বিচার সঠিক সময় পেয়ে যাবেন। একটু চুপ করে ধৈর্য ধরে দেখবেন, দেখবেন সব কিছু আপনার পক্ষেই সঠিক সময় চলে আসবে। ফ্রিজ খুলে দেখলাম দুটুকরো কুমড়ো পড়ে আছে, আর কুমড়ো দুটো কাটছি আর চিন্তা করছি যে এই কুমড়ো দিয়ে আজকে কি রান্না করা যায় যেটা সাদা ভাত দিয়ে খাওয়া যাবে আর সবাই একদম তৃপ্তি সহকারে হাত চেটেপুটে খাবে। আমি কুমড়ার দুটো ছোট ছোট পিস করে কেটে নিলাম এবং ভালো করে ধুয়ে নিলাম, সাথে দুই মুঠ ডাল নিলাম। এবারে কি করব বুঝতে পারতেছি না, তারপরও আমি ডালটা ধুয়ে নিচ্ছি সাদা পানি দিয়ে এবং ডালটা হলুদ লবণ দিয়ে চাপিয়ে দিলাম। ডালে কিন্তু হলুদ বেশি দেওয়া যায় না, তাই সামান্য পরিমাণই দিচ্ছি আর লবণ দিচ্ছি স্বাদ মতো, কারণ লবণ যদি বেশি হয়ে যায় সব একদম রান্নাবান্না পণ্ড হয়ে যাবে। তাই প্রয়োজন মতো বা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ডালটা যখন এভাবে সিদ্ধ হবে তখন সেই কাটা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি এবং একটু ঢেকে দিচ্ছি যাতে সিদ্ধ হয়। এখন কি করলাম, দেশি কয়েক টুকরো রসুন নিলাম, কয়েক টুকরো বলতে 8-10 পিস রসুন নিলাম আর সেটা এরভাবে কুচি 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 করে কেটে নিচ্ছি এবং ভালোভাবে কেটে নিতে হবে যাতে একদম কুচি কুচি হয়ে যায়। এই যে কেটে নেওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি আপনাদের দেখাচ্ছি কিছু কাঁচামরিচ নিব এবং এভাবে একটু চিড়ে চিড়ে দেব যাতে এর ফ্লেভার বের হয় এবং খুব একটা ঘ্রাণ আসে ডাল থেকে, খেতেও ভালো লাগে। আর এইভাবে কয়েক টুকরো শুকনো মরিচ নিব এবং মাঝে বেশ এভাবে টান টান দিয়ে ছিঁড়ে দেবো। সমাজে কিছু লোক আছে যারা খুব ঝাল এবং খুব মানুষকে তিক্ত করে, তাদের এরকম ছেঁড়া যেত তাহলে কিন্তু খুবই ভালো হতো। এবং সামান্য নিলাম জিরা, একটা চামচ নেব, নিয়ে এই যে ডালের উপরে যে বাবলসগুলি সেটা তুলে ফেলবো, মানে হচ্ছে ডালের উপরে ফেনাটা তুলে ফেললে ডালের স্বাদ আরও বাড়ে। অনেকেই বলবেন যে রান্না করেছেন ডাল উপরে থেকে ফেনা তুলে নেয় কিছু নয়, কেমন হবে। হ্যাঁ, তো ঢাকনা দিয়ে আরেকটু সিদ্ধ করে নিলাম। এই যে সিদ্ধ হয়ে গেছে। এবারে আর একটা প্যান নিব যেখানে আমি তেল দিয়ে দিচ্ছি গপ গপ করে এবং প্রয়োজন মতো, খুব বেশি দিব না, দিব সেই জিরা আর দিয়ে দিচ্ছি সেই চেরা মরিচ, মানে কারেন্ট মরিচ, খুব ঝাল ঝাল, সেটা দিয়ে সেই জিরার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একদম পোড়া পোড়া করব, কারণ জিরা একটু পোড়া পোড়া না করলে জিরার ফ্লেভারটা বের হয় না। তো পোড়া পোড়া করার জন্য 1 সেকেন্ড অপেক্ষা করব যাতে জিরাটা এবং সেই শুকনো মরিচ পোড়া পোড়া হয়। এই যে প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে দিব সেই কুচানো রসুন, রসুনটা দিয়ে এর মধ্যে দেব 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একদম লাল লাল করে ভেজে নেব। একদম এমনভাবে ভাজা যাবে না যে বেরেস্তা হয়ে যায়, একটু লাল লাল টাইপের। এবং এখন দিয়ে দিচ্ছি সেই কাঁচামরিচ, একটু নেড়ে নেব সেই মশলার সাথে যাতে একটু হালকা হালকা ভাজা ভাজা হয়। আমার কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এখন এইটা কি করব দেখেন, দেখাচ্ছি কি করছি। সেই যে ডাল এবং কুমড়া সিদ্ধ করে রেখেছি এর মধ্যে আস্তে ঢেলে দেবো যাতে ফোড়ন হয়। আর এই ফোড়নটা ছেদ করে হতে হবে যাতে একটা আলাদা ফ্লেভার আসে এবং খেতেও ভালো লাগে। এবারে এই ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে সেই কুমড়ো ডালের সাথে মিক্স করে দিচ্ছি এবং 2 মিনিটের মতো রান্না করে নিচ্ছি এবং মাঝে একটু চেক করে দেখব যে সে লবণ ঠিক আছে কিনা। লবণটা কিন্তু অবশ্যই চেক করতে হবে, না হলে কিন্তু সব রান্না একদম বেকার হয়ে যাবে। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে, আমি চেক করে নিচ্ছি এবং সাদা ভাত দিয়ে কিন্তু খুবই মজা।